সন্তান প্রসবের পরপরই মায়ের মর্মান্তিক মৃত্যুতে স্তব্ধ শান্তির বাজার মহকুমার টিলার একটি পরিবার গত চব্বিশে আগস্ট শান্তির বাজার জেলা হাসপাতালে এক হৃদয় বিদারক ঘটনায় মা রচনা রিয়াং স্বামী বিশাল রিয়াং সন্তান জন্মদানের কিছুক্ষণ পরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নবজাতকের মুখ দেখার সৌভাগ্য হয়নি মায়ের তবে মাতৃহারা শিশুটি বর্তমানে সুস্থ ও জীবিত রয়েছে এই বেদনাতে খবর পেয়ে ব্রু সংক্রমা মথহ সামাজিক মহিলা সংগঠনের একটি প্রতিনিধি দল ছুটে যায় মৃত রচনা রিয়াং এর বাড়িতে তারা শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং নবজাতক শিশুটির খোঁজ খবর নেন কঠিন এই সময়ে পরিবারের পাশে দাঁড়িয়ে ব্রু মা মথ সামাজিক সংস্থার মহিলা সংগঠনের পক্ষ থেকে শিশুটির পরিবারকে তাৎক্ষণিক আর্থিক অনুদান প্রদান করা হয় আজকের এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ব্রু মথহ সামাজিক সংস্থার মহিলা সংগঠনের সভানেত্রী মেনুকারিয়াং সহ সভানেত্রী রায় সহসভানেত্রী রিয়াং মহিলা সংগঠনের জেনারেল সেক্রেটারি সুপর্ণা রিয়াং নমিতা রিয়াং কর্মিতা রিয়াং এবং রেখা রিয়াং সংগঠনের পক্ষ থেকে অসহায় মাতৃহারা শিশুটির প্রতি সমাজের সকল স্তরের মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আন্তরিক আহ্বান জানানো হয়েছে ᱵᱨᱮᱠᱷᱮ ᱢᱟᱛᱚ ᱦᱟᱱᱟᱱᱚ ᱡᱮ ᱛᱤᱱᱤ ᱵᱨᱤᱦᱤᱢ ᱛᱚᱨᱚ ᱵᱟᱭᱪᱩ ᱵᱚᱯᱷᱮ ᱢᱚ ᱵᱨᱟᱱᱚᱠ ᱢᱟ ᱥᱟᱢᱪᱩ ᱵᱨᱤᱦᱤᱢ ᱛᱚᱨᱚᱱ ᱵᱨᱩ ᱥᱚᱝᱜᱨᱟᱢ ᱛᱚ ᱵᱨᱤᱦᱤᱢ ᱛᱚ ᱚᱱᱩ ᱱᱟᱜᱮᱭᱟᱱ ᱟᱯᱮ ᱪᱤᱱ ᱠᱚᱱ ᱨᱚᱢᱟᱛᱚ ᱱᱤ ᱥᱚᱢᱚᱱ ᱪᱤᱠᱚ ᱠᱚ ᱡᱟᱝ ᱱᱚᱜ ᱡᱟᱦᱟ ᱛᱚᱱᱚ ᱢᱟᱭᱟ ᱫᱮᱭᱟ ᱠᱤ ᱟᱹᱧ ᱪᱩᱱ ᱥᱟᱱᱚ ᱟᱹᱧ ᱪᱟᱱᱚ ᱠᱚ ᱟᱹᱧ ᱪᱩᱱ ᱦᱚᱸ ᱢᱟᱭᱟ ᱫᱮᱭᱟ ᱱᱮ ᱪᱮᱛᱟᱭᱟᱢ ᱡᱟᱢᱟ ᱪᱟᱸᱜ ᱪ

खानाम बन विश्व सेप्टेम्बर सात तारजना जत्र फै सौदेखि खोजे जुबानी एउटा जत्रु जाति गाउँ साल गरेब्रे बारिथ सिजारंगी अकर्मित मूखे रशनारी आयस्के बहुत तेईस बसिंग के त्रीस दिन समूह त्रीस हम चौरह ब्रो ब्रू ब्रंथम साठबा मैनी हुए जो खेला हे ना तो मतह যে বিদ মা কোনো দিন চমা নু বুন একদম সদস্য হিচাপে সামগ্ৰী যি কোনো মিটিং বুকু আৰু হ'ব যি ব্ৰু বুনি মা দেউতা বিচলি মিনিট আন্দহ হাজাৰ মানে এটা চালেহে বা অনাই হা আৰু নে মাধ্যম চাবি নাই পূজা আৰু নষ্ট দুদিন নিৰ্হাব ডাক্টৰটো নেবি থাকা সেইবোৰ ঈশ্বৰ নি মহিমাবা চি ཁས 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 ཁས